আমার জীবনের সাথে একটা গান খুব মিলে যায়, জানেন তো? আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, মেনে নিলেও। আমার মাথায় একটা কাটার মুকুট আছে, যার সাথে আমার এই গানটার সাথে খুব আপন একটা সম্পর্ক।
মেনে নিতে পারি।
আমরা চাইলেও না জীবনে সর্বোচ্চ ত্যাগ করে একাকিত্বভাবে বাঁচতে পারি না। যখন সর্বনিঃস্ব হয়ে হারিয়ে নিজে একা হয়ে গেলাম, ঠিক আমার তখনই মনে হলো জীবনটা হয়তো আগেই অনেকটা গোছানো ছিল, ভালো ছিল, আমার জীবনে অনেক মানুষ ছিল। এটাও বুঝতে হবে তখন আমার জীবনে টাকাও ছিল। তখন আমি খুব পরিশ্রম করতাম, আমার জীবনে টাকা থাকার কারণে ভ্যালুটা একটু ভালোই ছিল, মানুষও ফোন দিয়ে খোঁজ নিত। টাকা যখন হারিয়ে ফেললাম, মানুষগুলোও দূরে সরে গেল, হয়ে গেলাম জীবনে একা। একাকিত্ব এ জীবনে তবুও কেন যেন সুখ খুঁজে পাচ্ছি। মনে হচ্ছে যাক, স্বার্থপর মানুষদের থেকে নিজেকে দূরে সরিয়ে আনছি। এতদিন মানুষ স্বার্থের জন্য আমার খোঁজ নিত, আমাকে জিজ্ঞেস করতো, বন্ধু বান্ধব আত্মীয় সব মিলিয়ে আমার জীবনে একটা ভিড় পড়ে থাকতো। তখন আর অথচ আমি হাসতাম, আমি অনেক আনন্দে থাকতাম, প্রচুর ঘোরাফেরা করতাম, জীবনটা আসলে রঙিন ছিল। সব কিছু কিন্তু টাকার কাছে বিক্রি, তাই না? জীবনের সুখগুলো টাকার উপরে ডিপেন্ড করে। টাকার পাহাড়টা যতটুকু সুখ ততটুকু, পাহাড় আরেকটু বাড়বে, সুখও আরেকটু বাড়বে, আরও পাহাড় বড় হবে, সুখ জীবনে ঢলে পড়বে, এটাই তো। তো মানুষদেরকে এমনটা নয় যে আমি টাকা দিয়ে অনেক বেশি সাহায্য করতাম, আবার এমনটাও নয় যে আমি কিছুই করতাম না। জীবনে টাকা থাকলে মানুষের দাম থাকে, মানুষের সম্মান থাকে, মানুষের মূল্য থাকে। আজ আমি একদম শূন্য, একা। আর এই একাকিত্ব এই জীবনে সঠিক মানুষের দেখা। একাকিত্ব এই জীবনে যার ভিতরে লোভ নেই, লালসা নেই, যার ভিতরে কোনো রকম আমাকে দিয়ে চাহিদা নেই যে আমাকে দিয়ে সে এটা ফায়দা করতে পারবে, এটা তুলতে পারবে, সেই মানুষগুলো আমার জীবনে আছে। আমার এত বন্ধুর ভিড় ছিল, যার কারণে মনে করেন আমি কখনো একাকিত্ব জিনিসটা উপভোগ করিনি। জীবনে সব কিছু উপভোগ করা উচিত, তাই না? একটা মানুষকে প্রচণ্ড ভালোবাসতাম, হ্যাঁ কথাটা শেয়ার করছি, মনটা খুব ভারী হয়ে আছে, যার কারণে কথাগুলো শেয়ার করতে বাধ্য হচ্ছি। একটা মানুষকে প্রচণ্ড ভালোবাসতাম, টাকার কারণে মানুষটা হাতটা ছেড়ে দেয়, হয়ে ওঠে একটা জেদি মানুষ, একটা রাগী মানুষ, যার কাছে টাকা ছাড়া অন্য কিছুর ভ্যালু হবে না। তারপরে শুরু করলাম টাকা কামানো, তারপরে আবারও আল্লাহ তাআলার কাছে নিজেকে সমর্পণ করে সব পথ ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে নিজের মতো নিজে একাকিত্ব হয়ে গেলাম। যেটুকু ছিল জীবনে সে সবাইকে হারিয়ে ফেললাম। অবশেষে রইলাম আমি আর আমার জীবনে কিছু ভালো মানুষ, যারা আমাকে দিয়ে কিছু আশা করে না। এরকম জীবন আপনার, আপনার ভাই বোন, আপনি, বন্ধু বান্ধব সবার জীবনে আসবে। যখন আসবে তখন বড্ড দেরি করে ফেলবেন, কারণ তার আগে হয়তো নিজেকে অনেক কিছু গুছিয়ে নেওয়ার ছিল। আসলে আমরা সে সকল মানুষকে একটু বেশি ভ্যালু দিই যারা আমাদের হাতটা ছেড়ে দেয়। জীবনে সবাইকে ভ্যালুটা ততটুকু দিবেন যেখানে আপনি ভালো থাকবেন। মানুষটা ছেড়ে গেলেও আপনি একাকিত্ব ভোগ করবেন না, আপনি নিজেকে অসহায় মনে করবেন না। প্রত্যেকটা মানুষকে জীবনে এতটুকু ভ্যালু দিবেন। আপনার ভ্যালুটা জীবনে সবচেয়ে বেশি থাকবে যে আপনি আপনার রয়েছেন, আপনার রব আপনার সাথে রয়েছে। এই দুনিয়া দুই দিনের, মানুষ আসবে মানুষ যাবে, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, মনের কষ্টে কিছু কথা শেয়ার করে ফেললাম, বিরক্ত হলে ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।